আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার, তাই ভাবলাম একটু নতুন কিছু বানাই। তো আজকে বানাচ্ছি বেকড মিট। তো আজকে এটা আমি ওটিজিতে বানাচ্ছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি মাংসটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাংসে আমি এক এক করে মশলা মাখিয়ে দেবো। আচ্ছা, মাংসটাকে আমি এইভাবে পেঁচিয়ে নিয়েছি, বা যদি আপনারা চান তাহলে শিল নোড়াতে একটু হালকা করে থেতো করে নিতে পারেন। তবে থেতো করিনি, আমি বটি দিয়ে বা ছুরি দিয়ে এরকমভাবে পেঁচিয়ে নিয়েছি। এরকম পেঁচিয়ে নিলেও হয়ে যাবে। আচ্ছা, এবারে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি এবারে দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে মোটা মোটা করে স্লাইস করে দিয়ে দেবো আমি। আর দিয়ে দেবো 1 ইঞ্চি টুকরো মতো একটা আদা। আদাটাকেও এরকমভাবে আমি স্লাইস করে দিয়ে দেবো। দিয়ে এবারে মেন যেটা ইনগ্রিডিয়েন্টস সেটা দিতে হবে পেঁপে, কাঁচা পেঁপে। এটা কিন্তু দিতেই হবে, এটা স্কিপ করা যাবে না। পেঁপে দেওয়ার মেন কারণ হচ্ছে পেঁপের মধ্যে যে আঠাটা থাকে সেটা জরুরি। তো সেই জন্য যত ছোট পেঁপে হবে ততই ভালো, যাতে আঠাটা ভালোভাবে পাওয়া যায় এবং পেঁপেটা ফ্রেশ হতে হবে। পেঁপেটাকে আমি খোসা সমেতই ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দেবো। তবে পেঁপেটা ধোয়া যাবে না, আর যখনই ধোবেন আপনি গোটা অবস্থাতেই ধুয়ে নেবেন, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, নাহলে এই যে আঠাগুলো দেখছেন এই আঠাগুলো ধোয়া হয়ে যাবে। এবারে এগুলোকে সব একসঙ্গে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে এটাতে আমি একটা ছাঁকনির সাহায্যে পুরো রসটাকে ভালো করে বার করে নেব। এইভাবে ভালো করে চেপে চেপে আমি পেঁপের থেকে সমস্ত রসগুলোকে নিংড়ে বার করে নেব। রস বার করার পরে যেটা পড়ে রইলো ওটাকে ফেলেও দিতে পারেন। আমি কিন্তু অধিকাংশ সময় ফেলি না, এটাকে দিয়ে ডাল দিয়ে রান্না করে নিই বা আলু দিয়েও রান্না করে নিতে পারেন। এবারে নিয়ে নেব বেশ খানিকটা কাজু, এই এক মুঠো মতো কাজু নিয়েছি আমি। নিয়ে মিক্সিং জারের ভেতর দিয়ে দেবো। এবারে যতটা কাজু নিয়েছি তার অর্ধেক নিয়ে নেব চার মগজ, আর যতটা চার মগজ নিয়েছি তার অর্ধেক নিয়ে নেব পোস্ত। সবগুলোকে গুঁড়ো করে নেব, আগে শুকনো গুঁড়ো করে নেব, তারপর জল দেব। জল না দিয়ে পেঁপের যে রসটা আছে সেটা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে আমার। এই যে এরা একদম ফাইন পেস্টটা হবে কিন্তু। দিয়ে এবারে মাংসের সঙ্গে সবগুলো মাখিয়ে দেব। এই পেস্টটা, কাজুর পেস্টটা, টক দই, টক দইটা আমি এখানে 2 টেবিল চামচের মতো নিয়েছি। বাকি পেঁপের যে রসটা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাগুলো দিয়ে দেব। ভেঙে দেওয়ার দরকার নেই, এমনি দিয়ে দিলে হবে। দিয়ে এবার এতে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। আচ্ছা, এখানে কিন্তু হলুদ একেবারেই আমি দেব না, দিয়ে দেব লবণ প্রয়োজন মতো। এবার এটাতে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব আমি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, সামান্য অল্প একটু জায়ফল, নিয়ে নেব জৈত্রী অর্ধেকটা, একটা বড় এলাচ, 3টের মতো ছোট এলাচ, 3-4টের মতো লবঙ্গ, সামান্য কিছুটা সাহা মরিচ, নিয়ে নেব কালো সর্ষে, কারো কাছে যদি সাদা সর্ষে থাকে নিতে পারেন। নিয়ে নেব ধনে 1 চামচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, আর নিয়ে নেবো এখানে গোলমরিচ কিছুটা, আর নিয়ে নেবো একটা স্টার অ্যানিস। আচ্ছা, জায়ফল আর নিয়ে নেবো একটু সাহা জিরে। আচ্ছা, জায়ফল, জৈত্রী, সাহা জিরে আর সাহা মরিচ, এগুলোকে আমি ড্রাই রোস্ট করব না, বাকি সবগুলোকে ড্রাই রোস্ট করে এই যে দেখুন এরকম করে গুঁড়ো করে নেবো। এটা আমার আগে থেকে করা ছিল, আপনারাও আগে থেকে করে এরকমভাবে অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে। যতটুকু যখন দরকার হয় ব্যবহার করলেন, আবার কিন্তু এরকমভাবে অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে ফ্রিজে রেখে দিতে হবে। দিয়ে দেবো এই মশলাটা। এই মশলাটাই কিন্তু মেন মশলা, এটাই একটু বেশি করে দেবো, আর তেমন কিন্তু মশলা এতে দেবো না। আর হলুদটা একেবারেই দেয়া যাবে না, কেননা হলুদ যখনই দিয়ে দেবেন চাপের যে একটা রং থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আচ্ছা, যেটা সাহা জিরে দিয়েছিলাম আমি, সাহা জিরেটা কিন্তু আমি গুঁড়ো করিনি। সাহা জিরেটা যখন প্রয়োজন হবে তখন গোটা সাহা জিরে দিয়ে দেবেন। গোটা সাহা জিরে কিন্তু রান্নার পরে মুখে পড়ে না, গোটা সাহা জিরে রান্নার সময় কিন্তু গলে যায়। দিয়ে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। নিয়ে ওভারনাইট আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, বা অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা কিন্তু রাখতে হবে এটাকে, যাতে একেবারেই মাংসটা জড়ে যায়। পেঁপের রস যেহেতু দেয়া হয়েছে মাংসটা জড়েই যাবে এমনিতে। চলুন, আমার ওভারনাইট আমি রেখে দিয়েছিলাম এটা, এবারে বার করছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমার ম্যারিনেটটা হয়ে গেছে। এবারে আমি এটাকে রান্না করব। তো যেমন প্রথমেই বলেছিলাম ওটিজিতে রান্না করব। ওটিজিতে রান্না করার জন্যে এরকম, এটা আমার কেকের একটা টিন, কেকের মোল্ড একটা অ্যালুমিনিয়ামের, আমি এটাতেই রান্না করব। এতে প্রথমেই দিয়ে দেব ঘি অল্প করে। ঘিটা দিয়ে ভালোভাবে ঘিটাকে স্প্রেড করে দেবো বোলটার ভেতর।
আমি এখানে কম করেই ঘি দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, পছন্দ মতো দেবেন। আমরা একটু কমই খাই ঘি তেলগুলো। দিয়ে এবারে মাংসগুলো একটা একটা করে সাজিয়ে দেব। দিয়ে ওভেনটাকে আগে আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্যে। এবার আমি ওভেনটাকে সেট করে নেব পাওয়ারটাকে দিয়ে। আচ্ছা, প্রথমে এটা ডাবল যেটা থাকে সেটাতেই করতে হবে, মানে ওপরের রডটাও গরম হবে আর নিচের রডটাও গরম হবে। দিয়ে সেটাতেই আমি প্রথমে দেব, আর মাঝখানের র্যাকটাতে দেবো আমি। মাঝখানের যেটা থাকে, এটা তো তিনটে থাকে, তিনটের মধ্যে মাঝখানের যে ঘাটটা আছে সেটাতেই আমি প্রথমে এটাকে বসাবো। এরকমভাবে 10 থেকে 15 মিনিট এই মাঝখানের র্যাকটাতে থাকবে, তারপরে র্যাকটাকে ট্রান্সফার করে নিচেরটাতে করে নিতে হবে। এই যে দেখুন আমার আধ ঘন্টা প্রায় হয়ে গেছে, মাংসের রঙটাও ধরে গেছে ওপরে। দিয়ে প্রায় আপনার তৈরি হতে লাগবে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 থেকে 30 মিনিটের মতো। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে আমার। আমার প্রায় 1.5 ঘন্টা লেগেছিল। আসলে ওটিজিতে স্লো কুক হয় তো, তাই টাইমটা একটু বেশি লাগে। এই যে একদম রেডি হয়ে গেছে আমার বেকড মিটটা। সার্ভ করে নেবো এটাকে আমি। এটা গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, নান, পরোটা, রুটি সবের সঙ্গে ভালো লাগে। তবে আজকে আমি নান বানিয়েছি, নানের সঙ্গে এটাকে সার্ভ করব। আপনারাও বাড়িতে বানান রেসিপিটি, বানিয়ে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফিজ।